১৬ বছরের বেশি সময় ধরে ময়মনসিংহের আনন্দমোহন বিশ্ববিদ্যালয় কলেজে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ। শিক্ষার্থী ও রাজনৈতিক প্রতিটি সংগঠনের দাবি এখন ছাত্র সংসদ নির্বাচন। কারণ হিসেবে তারা বলছেন, নির্বাচনের মাধ্যমে একদিকে যেমন নেতৃত্বের বিকাশ ঘটে, তেমনি শিক্ষার্থীদের অধিকার নিশ্চিত হয়। শৈবাল দাসের ক্যামেরায় ময়মনসিংহ থেকে সৈয়দ নোমানের প্রতিবেদন।
মুকুল সরকার ২০০৪ সালের আগস্টে ছাত্র সংসদ নির্বাচনে শিক্ষার্থীদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হন। এক বছর মেয়াদী এই নেতা বিগত ১৬ বছর যাবৎ ভিপি রয়ে গেছেন। তবে ইচ্ছা থাকা সত্ত্বেও বিভিন্ন রাজনৈতিক কারণে নির্বাচন দেওয়া সম্ভব হয়নি সে সময়। তবে এবার তিনিও চাইছেন নির্বাচিত কারো হাতে নেতৃত্ব তুলে দিতে।
এখন যেহেতু সুন্দর একটা পরিবেশ বিরাজ করছে, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে সারা দেশে উন্নয়নের অগ্রযাত্রায় দেশ এগিয়ে যাচ্ছে। এখন যদি কলেজ প্রশাসন উদ্যোগী হয়, আমার মনে হয় অন্য অন্য প্রশাসনের সহযোগিতায় একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন কলেজে হবে।
এদিকে বছরের পর বছর নির্বাচন না হওয়ায় শিক্ষার্থীদের বিভিন্ন অধিকার আদায় হচ্ছে না। তাই অধিকার আদায়ে গণতান্ত্রিক পদ্ধতিতে আমকশু নির্বাচনের দাবি সাধারণ শিক্ষার্থীদের।
সকলেই স্বতঃস্ফূর্তভাবে যেন কলেজে আসতে পারি, ক্লাস করতে পারি।
রাজনৈতিক বিভিন্ন প্রবলেম থাকে, সেগুলা ভালোভাবে সলিউশন করার জন্য একজন ভালো নেতা দরকার।
সকল সমস্যাগুলো তুলে ধরতে পারবো এবং সকল সমস্যার সমাধান নিশ্চিত করতে পারবো।
স্বাধীনতার পর আনন্দমোহন বিশ্ববিদ্যালয় কলেজে ৮বার ছাত্র সংসদ নির্বাচন হয়েছে। গেল ২০০৪ সালের ১২ আগস্ট শেষ ছাত্র সংসদ নির্বাচন হয়। এরপর দীর্ঘ ১৬ বছরের বেশি সময় পার হলেও নির্বাচনের দেখা মেলেনি উচ্চশিক্ষার এই কলেজটিতে। এ বিষয়ে ক্ষোভও প্রকাশ করেছেন ছাত্রলীগের বর্তমান আহ্বায়ক।
আমরা আশাবাদী এবং আশা রাখছি যে আনন্দমোহন বিশ্ববিদ্যালয় কলেজেও সাধারণ ছাত্রছাত্রীদের প্রত্যক্ষ ভোটে সাধারণ ছাত্রছাত্রীদের নেতৃত্ব দেওয়ার মতো একজন ছাত্রনেতা এবং ছাত্রদের নেতা হিসেবে আমরা পাব।
আর কলেজটির অধ্যক্ষ জানালেন, সরকার চাইলে এবং স্থানীয় প্রশাসন আমাদের সব দিক দিয়ে সহায়তা করলে নির্বাচন দেয়া হবে।
সরকার চাইলে আমরা আমাদেরকে নির্দেশনা দিলে স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে আমরা ছেলেদের কাছে এটা থ্রো করতে পারি যে তোমরা ইলেকশন চাও, ইলেকশনের জন্য আমরা প্রস্তুত আছি।
শুধু আশ্বাস নয়, ছাত্র নেতৃত্ব বিকাশে এবং ছাত্রছাত্রীদের অধিকার রক্ষার জন্য দ্রুত আমকশু নির্বাচনের পদক্ষেপ নেবে কলেজ প্রশাসন ও সরকার, এমনটাই প্রত্যাশা ৩৭,০০০-এরও বেশি শিক্ষার্থীর।